আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? চলছে শীতকাল, তার মানেই পিঠা উৎসব। আর এই পিঠা উৎসব কিন্তু শহরের চাইতে গ্রামেই অনেক বেশি মজা। এই কনকনে শীতের রাতে বাসার সবাই মিলে আমরা পিঠা বানাচ্ছি। এটার ভিতরে যে কি অন্যরকম একটা ফিলিংস, সেটা যারা গ্রামে থাকে শুধু তারাই বুঝবে। আপনারা যারা এখনও গ্রামে এসে পিঠা খান নাই, অবশ্যই গ্রামে এসে সবার সাথে রাত জেগে পিঠা বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এটার ভিতরে যে আনন্দ, সেটা শহরে থেকে বোঝা যাবে না। শহরেও আমরা পিঠা বানাই খাই, কিন্তু গ্রামের এই আনন্দটা পাই না। আমাদের বাচ্চা কাচ্চারা দিন দিন শহরমুখী হয়ে যাচ্ছে, তারা যাতে এই আনন্দ থেকে বঞ্চিত না হয়, সেজন্য আপনারা অবশ্যই এই শীতকালের এই পিঠা উৎসব গ্রামে করার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলটা subscribe করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার পাশে।